তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে হচ্ছে বাসন টাসন নিয়ে বসেছি। এগুলো দেখে তো বুঝতেই পারছো এগুলো হচ্ছে ঠাকুরের বাসন। আজ হবে বাড়িতে নীল পূজো, তো তার জন্য সকাল সকাল ঠাকুরের বাসন টাসন নিয়ে মাজতে বসে গেছি। এখন মেজে মুছে ঠাকুরের ঘরটা পরিষ্কার করবো, পরিষ্কার করে তারপরে যাবো হচ্ছে স্নানে। তো দেখো আগেই হচ্ছে স্নানটা করে নিলাম, স্নান করে আসলাম এখন হচ্ছে ঠাকুর ঘরে। আর আমাদের বাড়িতে না ফুলের প্রচন্ড অভাব, ফুল মানে পাওয়াই যায় না। আমাদের বাড়িতে গাছ অনেক আছে কিন্তু ফুল গাছ সেরকম নেই, আর একটাই আছে সাদা ফুলের গাছ, মোটামুটি ফুটে আর কি, আর কি সেরকম ফুল ফোটেও না। তো এই যে জেঠু আসলো, আমার জ্যাঠা শ্বশুর এসে সব ফুল টুল বেলপাতা এই দেখ সব দিয়ে গেল। জেঠুদের বাড়িতে অনেক ফুল গাছ, আর হচ্ছে মানে ছাদ ভর্তি ফুল গাছ, তাই আর কি মানে গাঁদা ফুলের থেকে সবকিছু বেলপাতা সাদা ফুল সবকিছু আছে। তো এই যে দিয়ে গেল আমের পল্লব। এখন এদিকে হচ্ছে টুকুকে ইসে করাচ্ছে, মুখ ধোয়াচ্ছে। আর আমার এদিকে হয়ে গেল, বুনু উঠে গেছে, বুনু এখন স্নানে যাবে। আমি আগে স্নানটা করে নিচ্ছি যাতে সুবিধা হয়। আর এখন হচ্ছে জল ভরে নিবো, যেহেতু তোমার এখন চন্দন টন্দন বাঁধতে লাগবে, তো তার জন্য জলটা এক মগ ভরে রাখি। এদিকে আমার ঠাকুরের সবকিছু কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, নিত্য পুজো টুজো সব কমপ্লিট, নৈবেদ্য চালকলা এই জায়গাটায় আমি হচ্ছে সব রেডি করে রেখেছি। এখানে হচ্ছে শিবলিঙ্গটা, শিব ঠাকুরটা বসবে। আর মা এবার নতুন অনলাইন থেকে অনেক কিছু জিনিস অর্ডার দিয়েছে, শিব ঠাকুরের ডুগডুগির থেকে শুরু করে অনেক কিছু, তারা তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। এই দেখো ডুগডুগি অর্ডার করেছে, তারপরে এখানে আছে রুদ্রাক্ষর মালা, এই যে এগুলো সব নন্দী শিবলিঙ্গ, এই যেখানে আছে ত্রিশূল আছে। আমি করে রেখেছি,
গোল গোল গোল।
শুধু একটুখানি হাতটা দেখলা নাড়াবি ব্যাস হয়ে গেল। তাও যে বলবি একটু বৌমনি এত কিছু করে রেখেছো তুমি,
হ্যাঁ, তোমার তোমার তো কোনো তুলনা নেই।
বলার পরে বইলে আর কোনো লাভ আছে? কত কি দেখ কত কি। ও বা ভুজ্জটা করবো। আমি বললাম যে ঠাকুর মশাই আসবে কিনা,
এই ফুলটা আছে যে?
এটা মা বললো গণেশ পূজায় লাগবে, একটু একটু রাখতে।
এই ফুলটা,
আর কাল বাদে পরশুদিনই তো গণেশ পূজা।
হ্যাঁ তো এই ফুলটা
হ্যাঁ পুষ্পপত্রে সাজাতে লাগবে না কেন?
শুকাই যাবে একদম শেষ। পরশু দিন পূজা, পরশু। বলে
আমি পুরো ভক্তি মনে শুনি না। এগুলোও দিব তো?
নারায়ণ হরি।
এখনো পর্যন্ত ধরিনি ওকে। তো দেখো পুজো, হ্যাঁ পুজো হচ্ছে কমপ্লিট হয়ে গেল আজকে একদম।
ভিডিও করবো।
ঠাকুর মশাই ঠিক টাইমে এসেছে। মা এই যে স্নান করে আসলো, মাও স্নানে ঢুকছে, ঠাকুর মশাইও এসেছে।
কি আছে?
তা যাই হোক মা স্নান টান করে আসলো, পুজো আমাদের কমপ্লিট। আর আজকে অনেক তাড়াতাড়ি জোগাড় হয়ে গেছে বলে অসুবিধে কিছু হয়নি। তো চলো এখন এই যে ঠাকুর ঘরটা বন্ধ ছিল, এখন প্রসাদ টসাদ মাখবো। এই যে প্রসাদ মেখে প্রসাদ খেয়ে উপোসটা ভাঙবো সবাই। তো চলো।